আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও মহান আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। আপনারা সকলেই জানেন যে আমি প্রতিনিয়ত মেডিসিনের রিভিউ করে থাকি। আজকে আপনাদের মাঝে যে ওষুধটি রিভিউ করতে যাচ্ছি সেটা হলো emijoy tablet. Emijoy ট্যাবলেটটি কারা সেবন করতে পারবেন, কারা সেবন করতে পারবেন না, এই ওষুধটি কোন কোন ক্ষেত্রে চিকিৎসকরা সেবনের নির্দেশনা দিয়ে থাকেন, গর্ভাবস্থায় এই ওষুধটি সেবন করতে পারবেন কি না, এই ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া, এই ওষুধটির বর্তমান বাজার মূল্য ইত্যাদি নানান বিষয় নিয়ে আলোচনা করব। এজন্য আপনাদের ভিডিওটি টেনে টেনে না দেখে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার অনুরোধ রইল, যাতে করে কোনো গুরুত্বপূর্ণ বিষয় আপনি মিস না করেন। ভিউয়ার্স, প্রথমে আমরা এই ওষুধটি সম্পর্কে কিছুটা পরিচিত হয়ে নেব। ভিডিও স্ক্রিনে যে ওষুধটি দেখতে পাচ্ছেন এটি হলো emijoy tablet. এই ওষুধটির জেনেরিক হচ্ছে অ্যামিট্রিপটাইলিন হাইড্রোক্লোরাইড এবং ক্লোরোডায়াজিপক্সাইড। ভিউয়ার্স, এই ওষুধটি বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল লিমিটেড উৎপাদন করে থাকেন। ভিউয়ার্স, এখন আমরা এই emijoy ট্যাবলেটটি যে সকল ক্ষেত্রে চিকিৎসকরা সেবনের নির্দেশনা দিয়ে থাকেন সেটা নিয়ে আলোচনা করব। emijoy ট্যাবলেটটি মূলত মানসিক দুশ্চিন্তা, বিষণ্ণতা ও উদ্বিগ্নতা প্রতিরোধ করতে সহায়তা করে থাকে বা চিকিৎসকরা এই ধরনের রোগে আক্রান্ত সকল রোগীদের চিকিৎসার ক্ষেত্রে এই emijoy ট্যাবলেটটি সেবনের পরামর্শ দিয়ে থাকেন। এই ওষুধটি সেবনের ফলে যারা সবসময় দুশ্চিন্তা করেন, এছাড়া যারা বিষণ্ণতা ও উদ্বিগ্নতায় ভুগছেন, এছাড়া যাদের মনে সবসময় নানান ধরনের ভয়ভীতি কাজ করে থাকে, তাদের ক্ষেত্রে সাধারণত চিকিৎসকরা এই ওষুধটি সেবনের নির্দেশনা দিয়ে থাকেন। ভিউয়ার্স, এখন আমরা এই ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে আলোচনা করব। এই ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে আলোচনা করতে গেলে প্রথমেই যে বিষয়টি উঠে আসে সেটা হলো ঘুম ঘুম ভাব, এছাড়া ঝিমুনি আসতে পারে, শরীর দুর্বল হয়ে যেতে পারে, এছাড়া পেট ফাঁপা, ক্ষুধামন্দা, কোষ্ঠকাঠিন্য এই ধরনের কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। ভিউয়ার্স, এখন আমরা এই ওষুধটির সেবনবিধি নিয়ে আলোচনা করব। এই ওষুধটির সাধারণ সেবনবিধি হলো প্রতিদিন রাতে একটি করে ট্যাবলেট খাবারের পর সেবন করা যেতে পারে, অথবা চিকিৎসক আপনার শরীরের কন্ডিশন ও রোগের ধরন অনুযায়ী দুপুরে একটি এবং রাতে একটি ওষুধ সেবনের পরামর্শ দিতে পারেন। তো ভিউয়ার্স, গর্ভাবস্থায় এই ওষুধটি সেবন করা যাবে কিনা সেটা নিয়ে আলোচনা করব। গর্ভাবস্থায় এই ওষুধটি সেবনের ক্ষেত্রে কোনো নিরাপত্তা পাওয়া যায়নি, এজন্য গর্ভাবস্থায় এই ওষুধটি থেকে দূরে থাকার অনুরোধ রইল। কিন্তু এরপরেও যদি এই ওষুধটি গর্ভবতী কোনো রোগীদের ক্ষেত্রে সেবনের প্রয়োজন হয় তাহলে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করা যেতে পারে। ভিউয়ার্স, এই emijoy ট্যাবলেটটি সেবনের ক্ষেত্রে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে, যেমন যাদের মৃগী রোগ রয়েছে তাদের ক্ষেত্রে
এবং হাইপার থাইরয়েডের রোগী তাদের ক্ষেত্রে, এছাড়া কিডনি ও লিভারে যাদের সমস্যা রয়েছে
তাদের ক্ষেত্রেও এই ওষুধটি সাবধানতার সাথে ব্যবহার করতে হবে। ভিউয়ার্স, সবশেষে এই ওষুধটির বর্তমান বাজার মূল্য নিয়ে আলোচনা করব। এই emijoy ট্যাবলেটটির প্রতি পিস ট্যাবলেটের বর্তমান বাজার মূল্য সাত টাকা। তো ভিউয়ার্স, এই ছিল emijoy ট্যাবলেটটি নিয়ে আজকের বিস্তারিত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ।